যখনই অভাবে পড়ে যাবেন আল্লাহ সোহান ও তালার এই দুইটি নাম তেত্রিশ বার পাঠ করবেন আপনাকে আল্লাহ তালা সম্পদ এমন ভাবে দেওয়া শুরু করবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না সম্পদ শুধু আসতেই থাকবে আসতেই থাকবে আপনার কল্পনার বাহিরে সোহান আল্লাহ হবে মহান র বারবার আমাদেরকে ডেকে বলেছেন বান্দা আমার কিছু নাম ও কোনো বাচক আমার কিছু বৈশিষ্ট্য রয়েছে যা যারা তোমরা ডাকবে আপনি যদি এই দুইটি নাম তেত্রিশ বার পাঠ করতে পারেন এমনভাবে সম্পদ আপনার আশা শুরু হবে যে এগুলো গণনা করেও আপনি শেষ করতে পারবেন না সোভার আল্লাহ লাগাই খাজানা থেকে আপনাকে রিজিক দিয়ে ভরপুর করে দিবেন যারা দীর্ঘদিন ধরে ঋণগ্রস্ত আছেন বিভিন্ন অভাবগ্রস্ত আছেন খারাপ অবস্থায় আছেন আপনার এই আমলটা করেন আল্লাহ তালা আপনার সব দোয়া কবুল করে নেবেন প্রিয় বন্ধুগণ আমার রব্বুল আলমিন সুরাতুল আল আরফে বলেন

তোমরা সেই নাম ধরি তোমার রবকে ডাকো ওদের উল্লাদিন ইউরহিদ উফিয়াস মাহিম তাদেরকে বর্জন করো যারা তোমার রবের নামকে বিকৃত করে থাকে তাদেরকে তোমরা বর্জন করে দাও তারা বিকৃত করে আল্লাহ রব্বুল আলামী তাদের সম্পর্কে ভালোই খবর রাখেন প্রিয় ভাইরা আমার আপনি যখন বিপদে পড়ে যাবেন নভাবগ্রস্ত হয়ে যাবেন আপনি যদি এই দুই দুইটি দোয়া 33 বার করে পাঠ করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার নসিল খুলে দিবে। এত সম্পদ আপনারা আজকে কল্পনা করতে পারবেন না দুইটি দোয়া কি এক নাম্বার আপনি বলবেন ইয়া রউফ ইয়া দউফ ইয়া দউফ 33 বার পাঠ করবেন 33 বার পাঠ করার পরে এরপরে আপনি পড়বেন ইয়া রাযাক ইয়ার্জা ইয়া রাজ্জা এটা তেত্রিশ বার পাঠ করবেন দুটি দুপ দুটি দুয়া আপনি তেত্রিশ বার পাঠ করবেন এক নম্বরে ইয়ারউফ দুই ইয়ার ইয়াদাউফ ইয়া রাজ্জাদ এই দুইটি দুয়া যদি তেত্রিশ বার আপনি পাঠ করতে পারেন আল্লাহ রুপর ইস্তে কমা করি রব্বুল আমিন আপনাকে এমন পরিমাণে সম্পদ দেবেন আল্লাহ নেয়ামত বে মস্তকটা লত হয়ে যাবে আল্লাহ দেয়ামত কি আপনার দ্বিতটা খুশি হয়ে যাবে আল্লাহ এর জন্য বলছেন মালদা হতাশ হবে না ওয়াল সো সাইতিকারব্বু কা ফাতারব আর রব তোমাকে শীঘ্র এত নিয়ামত দিবেন এত নিয়ামত দিবেন ফাতার তো তুমি খুশি হয়ে যাবে মস্তব্যত হয়ে যাবে আপনার এই জন্য ধৈর্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে হলে আপনার ধৈর্য ধারণ করে চাওয়া লাগবে রব বুল আলামিন আপনাকে সেইভাবে রহম দিয়ে ভরপুর করে দেবেন আল্লাহ তার কাছে আপনার সেইভাবে চাইতে হবে মহান রবের কাছে যদি হৃদয়ের আকুতি ভরা চাওয়াটা আল্লাহ তালার কাছে চাইতে পারেন আবার রব আপনাকে কবুল করতে দেরি করবেন না আপনার রিজিক খুলে যাবে আপনার বরকতে আপনি ভরপুর হয়ে উঠবেন আপনার অন্তরটা